ই বাবা, কাদা লাগাই দিয়েছে মা।
হ্যাঁ, ও নাচতে নাচতে ড্রেনে পড়ে গেছে।
হুম হুম আমি সকাল হলেই দুষ্টুমি, কখন বাইরে বেরাবো, ড্রেনের কাদা মাদা লাগিয়ে নিয়ে।
ড্রেনে বলতে পুকুরে।
কেমন লাগছে এখন দেখ। চলে আয়, এখানে চলে আয়। হয়েছে, আমার ঠান্ডা লেগে যাবে।
ঘরের দরজা বন্ধ করে দিই, তাহলে রাস্তার
এই হাঁস দুটো বাবা কিনে নিয়ে এসছে। তো বন্ধুরা, আজকে আমি চালতার আচার বানাবো। মা বলছে ঘরে পড়ে রয়েছে দুটো চালতা, তো তুই একটু আচার বানিয়ে খাওয়া। তো মাকে আজকে আমি আচার বানিয়ে খাওয়াবো, কেমন হয় দেখি। তো দেখতে থাকো ভিডিওটা, কি করে আমি চালতার আচার বানাই। কাদের বাড়ির মা চালতাটা? ঠাকুমা।
ঠাকুমা দিয়ে গেছে, অনেকটা দিন হয়েছে দিয়ে গেছে।
তো
আমি আজ করব কাল করব করে করে আমার আর করা হচ্ছে না।
দিয়ে মামি আর আমি আবার চালতে ছাড়াতে পারি না, খুব স্লিপ করে, মানে পিছলা পিছলা। তো তো মামি বলেছে আমি তোকে কেটে দেবো, তুই রান্না করবি। আমি বলছি ঠিক আছে, তাহলে আমি চালতা বানাবো, আচার বানাবো, আর মামি কাটবে।
আর ওই যে
মশলা করছে একজন।
করো করো। এই যে আমি চালতের জন্য আমি মশলা নিয়েছি কালো সর্ষে, কালো জিরে, মেথি, এটা মৌরি, শুকনো লঙ্কা, গোটা ধনে আর জিরে গোটা। তো এই হচ্ছে আমার মশলা।
কালো কালো জিরাটা দেখে বোঝাই যাচ্ছে না।
প্লেটটা কালো, ওই জন্য বোঝা যাচ্ছে না। তো দেখতে থাকো কি করে করি আমরা। আর সবার প্রথমে আমরা চালতাটা কেটে দেবো। তো মামি শুরু করো তুমি কাটা, আমি
বাবা, হ্যাঁ,
মামি শুরু করবে কাটাকাটিতে।
পারবো না। প্রথমে ধুয়ে নেবো। এই চালতাটা না বাবা যেন নষ্ট হয়েছে, তোমাকে দেখালাম না?
হুম।
দেখো ভেতরে বোঝাই যায়নি এত নষ্ট হবে।
এবার কেটে দেখ ভিতরে,
ওপরটা একটু শুকিয়ে গেছিলো, কিন্তু এখন দেখছি পুরো ওই ভেতরে ইয়ে হয়ে গেছে। এইগুলো দেওয়া যাবে, এখান দিয়ে কেটে বাদ দিয়ে দেবো, আর এইটুকু দেবো।
কেটে দেখো ভালো হতে পারে। হ্যাঁ,
তো দুটোই নিয়ে নিলে যা আমরা যা বাড়ির সবাই টক খায় ভালো। জলটা ফেলে দেবো মিষ্টি।
চালটা প্রচন্ড শক্ত।
দেখো হাত কাটে না জানো,
না না, নষ্ট নেই।
নষ্ট নেই।
না, এই দুটো নেওয়া যাবে। এই যে,
এইটুকু কেটে বাদ দিয়ে দিলে হবে না?
ওটা কেটে সব কটাতে বাদ যাবে।
এটা মানে চালতার ভেতরের ফুলটা, মানে ফল থাকে না, ওইটা একটু এরকম নষ্ট নষ্ট।
হুম
চালটা শুনতে হবে।
হুম, তিতো হয়তো ছালটা। এদিকে আমি গুড় নিয়ে এসেছি, এই গুড় দিয়ে বানাবো।
এরকম করে করে কেটে নেবো। এই যে, এই যে।
এখানে আমি শিলনোড়াটা একটু ধুয়ে নিই। এবার মামি কেটে দিচ্ছে, আমি একটা একটা করে এই কুটো দিয়ে ভালো করে থেতো করে নেবো। এগুলো তো না দাগ হয় জানো।
তো গায়ে ছিটছে, পুরো দাগ হয়ে যাবে গায়ে। এর আগে একবার বুঝলে নাইটি পরে, হলুদ রঙের একটা নাইটি পরে আমি চালতা এরকম ইয়ে করেছি, তারপরে নাইটিটা আমার পুরো কালো হয়ে গেছিলো।
এরম ভাবে দিলে চালতাটার ভেতরে মশলা, তারপরে মিষ্টি সব কিছু ঢোকে, আর চালতাটা আর আচারটা খেতেও ভালো।
এই যে এরকম করে সব আমি থেতো করে নেবো।
এ মাম্মাম তুই পেছনে ফেলে দিয়েছিস, এটা ভালো।
দারুণ না?
হুম।
তোমার জন্য আচার বানাবো, তুমি খাবে তো?
আচার
শুরু করে দিছে।
এই বাদামটা আমার ননদের বাড়ির থেকে নিয়ে এসেছে, আমি অনেক কদিন হয়েছে ছাড়াইয়া রাখছি যে একটু বাদামের খাস্তা করব।
তাহলে আগে ওটা বানিয়ে দিও।
হ্যাঁ
তো আমি উনুন ধরিয়ে ফেলেছি, এখন আমি কড়াই চাপিয়ে দেবো। খুব সুন্দর উনুনটা ধরেছে। মা খুন্তি, বাদামগুলো কি সুন্দর। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি বাদামগুলো দিয়ে দেবো। ভালো করে বাদামগুলো ভেজে নেব। একটু একটু করে ফেটে গেছে, মানে অর্ধেকটা ভাজা হয়ে গেছে। তো বাদাম তো ভাজা হয়ে গেছে, এখন ছাল তো অর্ধেকটা উঠে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি হয়ে যাবে। এখন এটা আমি নামিয়ে নেব।
গরম খুব।
হ্যাঁ, বাদাম তো ভাজা হয়ে গেছে। এবার আমি আচারের জন্য যে মশলাটা করব সেই মশলাটা ভেজে নেব। হ্যাঁ, এটা তো আমি তুলে রাখবো। তো মশলা তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
চালতার আচার করবি তাই তো দি?
হ্যাঁ, এটা গুড় দিয়ে সেই
খাই নাই তো, গরম হয়ে যাচ্ছে, ভালো করে ছাড়াচ্ছে না।
অল্প জল দেবো।
কি হবে জল দিয়ে?
এবার আমি গুড়গুলো দিয়ে দেবো। গুড়গুলো ভালো করে জাল দিয়ে গলিয়ে নেবো।
এই গুড়টা দিয়ে কি ওই আচারটা হবে? আর এইটা
ওটা দিয়ে যে আছে আরো।
আরো আছে, সেটা তো।
তো গুড়ের ভালো জাল উঠে গেছে, এখন আমি চালতাগুলো দিয়ে দেবো।
লাল হয়ে গেছে চালতাগুলো বাবা,
লাল হয়।
মানে কষে হয়ে গেছে তাই তো। ভালো করে কষিয়ে নেব গুড় দিয়ে আর চালতা দিয়ে। এটা এখন সিদ্ধ হবে গুড়ের ভেতরে, কারণ এটা তো কাঁচা, সিদ্ধ করে দিইনি। এখন সব চালতে রসগুলো বেরোচ্ছে। তো এটা অর্ধেকটা কষানো হয়ে গেছে হোক। আর এইদিকে আমি ভেজে রাখা মশলাটা বেটে নেব। মা তো ঝাল ভালোবাসে, ঝালিয়ে দিলাম বেশি করে।
কই বেশি ওইটুকু টকে
ঝাল হবে শুকনো লঙ্কা 6টা ওইটুকুতে, তুমি ভাবো।
তিতলি চলে এসছে।
যা তান্না যা কান্না করছিল তোর জন্যে, তিতলি আর থাকতে পারলো না বাড়ি গিয়ে। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। গুড়েই লবণ থাকে জানো মা, এখন লবণ বেশি দিতে নেই। গুড়টা খেয়ে দেখবা লবণ লবণ মিষ্টি মিষ্টি
তাও টক না, আর একটু লাগবে। হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে মশলাটা কর।
আরো লাগবে।
তোমার বাচ্চা বাইরে কি হয়েছে তো মাথায় দিয়ে
নুন হলুদ দিয়ে কষায় অনেকে, তো আমি নুন হলুদ দিয়ে কষাইনি, এটা একবার অন্যরকম, ডাইরেক্ট গুড় দিয়েই রান্না।
এটা জেলি জেলি মতো হবে।
হ্যাঁ, এটা কি বলতো, একটু শক্ত মানে আঠা আঠা বেশি হয়, কারণ নষ্ট হয় না, রোদে দেবে আর খাবে, সারা বছর রেখে দিতে পারবে। চালতা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দেবো।
যা খেতে হবে না তিতলি। তিতলি খাস আচার? কোথায় ঢুকছিস তুই?
পুরো মশলাটা লাগলো না। তিতলি ঝাল খেতে পারবি তো? ও তো খাই না।
কি সেন্ট বেরোইছে
এখনো তো মনে হচ্ছে আচারের সেন্ট মশলা দেওয়াতে। আর এদিকে মামি বাদামের খোসা ছাড়িয়ে যাচ্ছে।
কি এটা, কি এটাতে কি হবে?
দেখিস, খোসা ফালাই দিস না কেন? এদিকে
ওটা দিয়ে কি যেন বলে, গুড়ের না বাদাম খাস্তা আমি বলি।
হ্যাঁ, খাস্তা বাদাম। কি কয় দিদি?
এই যে নামিয়ে নিলাম,
দিদি
বাদাম, খাস্তা বাদাম বিক্রি করতে আসে না সেই।
পুরো জেলি জেলি লাগছে মামি, দেখো
এই আমরা ট্রেনে কি কি নাম শুনতাম জানো এটার?
কি।
গুড় বাদাম।
আর মায়ের
দিদি বলছে খাস্তা বাদাম।
রেসিপি এটা।
হ্যাঁ,
জোরে জোরে পিটাও, কত খাইছো সকাল দিয়ে দেওয়া হবে না,
জোরে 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 পিটালে এটা ছাতু হয়ে যাবে। এটা আস্তে আস্তে পিটাতে হবে, আর গায়ের চাম ওই ছালটা উঠে যাবে। তো কতটা ইয়ে হয়েছে।
সব উঠে যাচ্ছে না।
হুম
আমার মামির বাপের বাড়ি ওখানে তো বাদাম চাষ হয় না মামি? তোমাদের লাগায়?
হ্যাঁ,
তো আমি এই যে চালতার আচার বানিয়েছি, কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এই যে
দারুন দারুন।
একটু খাও।
খাবো একটু, এই দেখে
ও মা, দেখি মা কি বলে। তিতলি চলাই, তোর আচার হয়ে গেছে,
রাগ হয়ে গেছে।
মানে খেয়ে বলবি। হ্যাঁ
দাও দাও, বড় কুটো।
গরম নেই তো,
টেস্ট ভালো, আমার তো টেস্টি লেগে গেছে।
ভালো। ও মা না, মা
হ্যাঁ, তোমার কি
তোর থেকে আমার বেশি হচ্ছে দেখ,
না খাও,
গরম,
গরম নেই,
পেঁচিয়ে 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 শুকো।
খুব সুন্দর হয়েছে, মিষ্টি মিষ্টি
দেখে দেখ
দারুণ,
টক টক ঝাল ঝাল, খুব ভালো হয়েছে।
গরম নেই,
টক শীতের দিন,
সত্যি ভালো হয়েছে।
ভালো তো,
শীতের দিন বসে বসে একটু আচার খাওয়া
তো জামা করছি।
খুব মজার জিনিস। তিতলি দেখো
আমার একটু দাও না।
পুরো সুতো কেটে আছে।
সবার মুখ নড়ে চড়ে,
ক্যামেরাম্যানের মুখ নড়ে না,
ক্যামেরাম্যানের মুখ নড়ে না ঢোক গেলে।
গুড় দিয়ে বানাইছে তো, তুমি একটু খেতে পারবা না?
না, আমি খাবো না।
গুড় দিয়ে খাওয়া যায়।
তাকে সবার মুখ নড়ে চড়ে বলে বাবা এটা আঙুল
চা আচারটা খুব সুন্দর বানাইছে।
না, এটা খাও।
কি এক মনা খালি আমার খাওয়াই দিচ্ছে।
তুমি ধরে রয়েছে তো কি করবো বলো? গরম দেখো, দেখো তান্নাও খাচ্ছে, যে ছেলে মিষ্টি খায় না।
কিছু না পারলাম না।
এটা ঠান্ডা করে দিচ্ছি বাবা।
ও ভাই ভালো হয়েছে? একটু বলো তো কেমন হয়েছে?
রাসাদন
অসাধারণ কইতে পারে না, অসাধারণ,
রসাদন রসাদন।
অসাধারণ, অসাধারণ তো অসাধারণ। কেন চ্যানেলটাকে দেখে আমার জন্মদিনের দিন কইছে,
ও ভাই কেমন হয়েছে?
রাসাদন রাসাদন।
হ্যাঁ দেখেছো বন্ধুরা, নতুন ভাষা শিখছে আমার ভাই, আমাদেরও শিখাচ্ছে রাসাধন।
বলো অসাধারণ।
তিতলির যা স্বাদ লাগছে, তিতলি আজকে এখনই উঠাই দেবে।
ভালো তুমি বাটি নিয়ে যা,
বাটি নিয়ে আয়। দাঁড়া, আমি বাটি দিচ্ছি, দাঁড়া, কাগজের বাটি।
যাও। খাবি তবে ফেলা দিবি।
আসুন দাদা, আসুন দিদি, খেয়ে দেখুন এই দোকানের আচার।
ও আমি দোকানদার,
একবার খেলে বারে বারে খেতে ইচ্ছা করবে, ঘুরে ফিরে আবার আসতে
বারবার খেতে ইচ্ছে করবে।
আমি এই নেবো,
ইচ্ছে।
বেশিটা নিল দেখছো তিতলি।
আমি ছোট
ছোটটা নিয়েছো? তো আমার এই চালতা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। যে এটা এখনই খাওয়া হয়ে যাবে, এই যে এইটুকু আছে এক বাটির মধ্যে।
আপনাদের যদি ভালো থেকে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এটা ভালো লাগবে খেতে।
হ্যাঁ, হুম হুম।
প্রিয়া আবার বাথরুম থেকে বলছে আমার জন্য রাখিস। এই যে।